এই বাংলাদেশে কোনো দুর্নীতিবাজ ঘুষখোর কর্মকর্তা কর্মচারীকে কোনো কর্মস্থলে দেখতে চাই না।
আমরা লালমনিরহাটের সুশীল সমাজ আমরা দাঁড়িয়েছি, যেখানে অন্যায় অনিয়ম হবে আমাদেরকে যুগে যুগে কিন্তু সাংস্কৃতিক আন্দোলন থেকে শুরু করে সকল কিছুর পিছনে কিন্তু সাংবাদিকরা তারা লিখে গেছেন। কারণ অন্যায় যেখানে হবে সেখানে ঘুষ দুর্নীতি কিংবা টেন্ডারবাজি যেখানে হবে সেখানে কিন্তু সাংবাদিক তাদের কলম তাদের মেধা মনন দিয়ে লেখে। কারণ সাংবাদিকরা সবসময় সাধারণ মানুষের কথা বলে। সেরকম হচ্ছে নাজির ইয়াসিন লালমনিরহাট জজকোর্টে তিনি প্রকাশ্যে ঘুষ নেওয়ার একটি ভিডিও আমরা দেখেছি। আমরা চাই শুধু তাকে সাময়িক বরখাস্ত না, তাকে চাকরি থেকে একেবারে সাময়িকভাবে বরখাস্ত করা হোক। কারণ এরকম ইয়াসিন আরাফাতের মতো যারা ঘুষ দুর্নীতিবাজ টেন্ডারবাজরা যারা থাকবে তাহলে কিন্তু স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণ হবে না। আমাদের যে লক্ষ্য নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার যে স্বপ্ন দেখছেন একটা সুন্দর বাংলাদেশ হবে, এই ঘুষখোর, এই চাঁদাবাজি, টেন্ডারবাজি ইয়াসিন আরাফাতের মতো বাংলাদেশে অসংখ্য অফিসার রয়েছেন যারা সাধারণ মানুষকে জিম্মি করে তারা ঘুষ বাণিজ্যের সাথে জড়িত আছে। সেই ঘুষের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আজকে আমাদের লালমনিরহাট সাধারণ ছাত্র সমাজ থেকে শুরু করে সুশীল সমাজ আমরা দাঁড়িয়েছি। যেখানে অন্যায় হবে, অনিয়ম হবে, সেখানে আমরা দাঁড়িয়ে যাব। আর সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা আপনাদের মেধা মননশীলতা দিয়ে সাধারণ মানুষের যেভাবে কণ্ঠ যুগে যুগে বলেছেন, তাদের কথা বলেছেন, আপনারা আরো বলে যাবেন বলে আমাদের চাওয়া হচ্ছে তাকে চাকরি থেকে একবারে সাময়িকভাবে বরখাস্ত করা হয় এবং তার কাছ থেকে শিক্ষা নেয়, এবং যারা এখন পর্যন্ত ঘুষ বাণিজ্য টেন্ডারবাজির সাথে জড়িত আছে তারা শিক্ষা নেয়, এবং আমরা তারা যাতে ঘুষ বাণিজ্য টেন্ডারবাজি এটা আমরা হুঁশিয়ার করে দিতে চাই। এবং তাকে ইয়াসিন আরাফাত, নাজির ইয়াসিন আরাফাতকে একেবারেই চাকরি থেকে অব্যাহতি দেওয়া হোক।
আমরা 24-এ আমাদের ভাইরা জীবন দিয়েছে, আমরা বরাবরই অন্যায়ের বিপক্ষে, যেখানে অন্যায় অনিয়ম সেখানে আমরা রুখে দাঁড়াবো ইনশাল্লাহ। এখানে একজন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, তার নাম হলো, তিনি সরাসরি আমরা দেখতে পেয়েছি ঘুষের সাথে জড়িত। হ্যাঁ, যেখানে দেখতে পাই আমাদের অসহায় মানুষ এবং ভাইরা আসলে এক টেবিলে নেওয়া হয় 200, এক টেবিলে নেওয়া হয় 500। এটা কেন নেওয়া হয়, কোন ক্ষেত্রে নেওয়া হয়? আমি মূলত আমার ওই জন্যই আসা, কারণ সাংবাদিক ভাইদেরকে যাতে থেমে না থাকে, তাদের স্বাধীনতা, যেমন আমরা স্বাধীনতা ফিরে পেয়েছি স্বৈরাচার খুনি হাসিনার কাছ থেকে, তেমন আমাদের সাংবাদিক ভাইদের টুটি এবং হাত যাতে চেপে না ধরা হয়, তাদের স্বাধীনতা যেন তারা ফিরিয়ে পায়, তারা যাতে স্বাধীনভাবে লিখতে পারে, তারা যাতে স্বাধীনভাবে পারে। আর একটা কথা বলতে চাই, এই নাজির এখন এই প্রতিষ্ঠানে কর্মরত আছেন, বল আছেন, ওনাকে এখন থেকে 72 ঘন্টার মধ্যেই লালমনিরহাট থেকে ওনাকে সরাতে হবে এবং যেখানে যে কাজে কর্মরত আছেন সেই কাজ থেকে অব্যাহতি দিতে হবে 72 ঘন্টার মধ্যে, আর নয়তো আমরা রাস্তায় আন্দোলন করব।
আমরা চাচ্ছি যেন ঘুষ টুস থাকে না, বাংলাদেশ যেন স্বাধীন মুক্ত থাকে, প্রত্যেক অফিসারে যেন ঘুষ ছাড়া যেন স্বাধীনভাবে জনগণের কাজ করতে পারে, আমরা এটাই আশা করছি।
আমি এর সুষ্ঠু বিচার দাবি করছি এবং আমি চাচ্ছি দ্রুত তাদের যারা এই ঘুষখোর এবং দুর্নীতিবাজদের সুষ্ঠু বিচার দাবি করছি এবং তাদেরকে বহিষ্কারের দাবি জানাচ্ছি এবং সাংবাদিকদেরকে সুষ্ঠুভাবে কাজ করার সুযোগ প্রদান করার জন্য আমি দাবি জানাচ্ছি। এবং সাংবাদিকদের এই যে মাইকিং করে যে একজন সাংবাদিককে বা একজন হোক বা একজনকে করা মানে আরো কয়েকজনকেই করা, তাদেরকে যে এই যে মান সম্মানে তাদের একটা বিঘ্ন ঘটাচ্ছে, এজন্য আমি সুষ্ঠু বিচার দাবি করতেছি। কারণ এক মাইকিং করে কারো মান সম্মানের হানি করা এটা খুবই একটা জঘন্যতম কাজ, জঘন্যতম কাজ। আমি যে এইসব কাজ করেছে তাদের জন্য আমি সুষ্ঠু বিচারের দাবি জানাচ্ছি এবং আমি দ্রুত এই ঘুষখোর এবং দুর্নীতিবাজের বিরুদ্ধে বহিষ্কারের দাবি জানাচ্ছি।
সবার আগে একটি কথা বলতে হয়, সেটা হচ্ছে আমি একজন সাংবাদিক এবং আমি দৈনিক জনবাণীতে লালমনিরহাট জেলা প্রতিনিধি হিসেবে আছি। আর আমাদের গণমাধ্যমের যে গলা চিপে ধরে পায়তারা চালানো হচ্ছে ফ্যাসিস্ট আওয়ামী লীগের কিছু এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে, লালমনিরহাট যে জজ কোর্ট রয়েছে, এই জজ কোর্টের যে নাজির আছে, এই নাজিরের কিন্তু অপরাধ ছিল সে প্রকাশ্য ঘুষ নিয়েছে। এনটিভি, এছাড়া নাগরিক টিভিতেও আমরা দেখেছি বিভিন্ন গণমাধ্যমে, ওখানে হেডলাইনটাই এরকম ছিল, হাতে নাতে ঘুষ খেতে গিয়ে ধরা খেলেন জজ কোর্টের নাজির। কিন্তু দুঃখের বিষয়, আনফরচুনেটলি এটা বলতে হয় যে সেই নাজির তিনি আবার মাইকিং করে আমাদের লালমনিরহাটে দুইজন সাংবাদিকের সম্মান ক্ষুণ্ণ করেছে। এই যে তাদের সম্মান ক্ষুণ্ণ করেছে, এটা একদম মানহানি হয়েছে। উনি যদি একটুও বুঝতো, একদম নির্লজ্জ, নির্বোধ, কুলাঙ্গার হলে যেটা হয়, অর্থাৎ কোনো প্রকার ওয়ার্নিং ছাড়া, কোনো প্রকার প্রমাণিত অপরাধ ছাড়া তিনি মাইকিং করে সাংবাদিকের সম্মান ক্ষুণ্ণ করার অধিকার রাখেন না। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, এর প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি এই যে সাংবাদিক আমাদের গণমাধ্যমের গলা টিপে ধরার জন্য পায়তারা চালাচ্ছে, এই নাজিরের স্থায়ী চাকরিচ্যুতি করার পাশাপাশি আমাদের গণমাধ্যমের স্বাধীনতা আমরা ফিরিয়ে চাচ্ছি।